প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি কোনো মতো।
আপু আপনার নাম কি?
নীলা।
নীলা আপা। তো দেখতে তো মনে হয় খুবই কষ্টে আছেন, মুখ টুক শুকনা।
কি করবো ভাই, কষ্টে আছে বলে তো প্রতিবেদনের সামনে আসা।
কি জন্য আসলেন বলেন তো একটু শুনি আমরা।
এই যে আছি ভাইয়া অনেকটাই কষ্ট কইরা। ছোটবেলায় বাবা মায় বিয়া দিছিল অনেকটা ভালো স্বামী দেখা মনে করেন, তারপরে ভালোই কিছুদিন সংসার গেল, অনেকটাই ভালো আছিলাম। তারপর হঠাৎ করে স্বামীটা আমার রিক্সা চালাইতো, গাড়ি চালাইতে যে ট্রাকের সাথে ই করছিল, তারপরে সে মারা গেছিল।
আহা, খুবই খারাপ। আর বাঁচাতে পারেন নাই?
না ভাই।
বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ ভাই, একটা মেয়ে আছে,
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত এখন?
ছয় বছর।
ছয় বছর। এখন কি শ্বশুর বাড়ি আছেন নাকি?
না, শ্বশুর বাড়ি ছিলাম, তারপরে ওই যে স্বামীর একটু দুর্ঘটনা হয়েছিল, অনেক টাকা লাগছিল, টাকার দ্বারাতে আর কি জমি আছে কিছু, এখন থাকার মতন জায়গা নাই।
আচ্ছা, কতটুকু জমি আছে?
আছে দুই শতাংশ আছে মনে হয়, ওই আমাদের দেশের বাড়িতে, এই নাটোর।
কোন জায়গায়? কোন জায়গায় দেশের বাড়ি? নাটোরে। আচ্ছা, তো এখন বর্তমানে কি নাটোরে থাকেন?
না, এখন বর্তমানে ঢাকাতে থাকে, হেমাদপুরে ভাড়া থাকে।
হিমায়তপুরে বাড়ি থাকেন, বাচ্চা নিয়ে থাকেন, একাই থাকেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে থাকে। না, বাচ্চা নিয়ে একাই থাকে।
আচ্ছা, কি করেন?
এই যে মানুষের বাসায় কাজ করে ভাত খাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কার বিয়ে শাদী করতে চান?
এখন যদি ভালো একটা মনের মতন মানুষ পাই, আমার দায়িত্ব নেয়।
বয়স তার বেশি হয় নাই, ঠিক না? তো এখন যদি একটা বিয়ে করে আবার সংসার শুরু করেন তাহলে ভালোই হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যে ভাই আপনি যা ফোন নাম্বার দিচ্ছেন বলে দিলেন।
তো দর্শক, আপনারা নীলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight seven four double zero one five two four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven four double zero one five two four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।